সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও পে স্কেল নিয়ে বিভিন্ন তালবাহানার শিকার হচ্ছি। বন্ধুগণ, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ইতিমধ্যে সরকারকে সময় বেঁধে দিয়েছে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা আমরা চাই পে স্কেল বাস্তবায়ন। আসুন সবাই মিলে নবম পে স্কেল বাস্তবায়নের সংগ্রামকে সফল করি। প্রিয় সহকর্মীবৃন্দ, পে স্কেল নিয়ে আর কোনো তালবাহানা নয়, আর কোনো আশ্বাস নয়। আমরা বাস্তবায়ন চাই, আমরা প্রজ্ঞাপন চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। বন্ধুগণ, আসুন আমরা ওই যদি ঐক্যবদ্ধ থাকি, সৎ থাকি, সংগঠিত থাকি, আমাদের দাবি ইনশাআল্লাহ আদায় হবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।